আসসালামু আলাইকুম। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের কিন্তু আজকে অফিস_সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে পূর্ণমান 40 নম্বর ছিল। তো পরীক্ষার প্রশ্ন সমাধানটি দেওয়া হলো। প্রথমেই আছে সীতার বনবাস কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শশব্যস্ত কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। নাম্বার 3-এ আছে বিপরীত শব্দ লিখুন। প্রাচ্য। প্রাচ্যর বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য। এরপর আছে আলোয় আধার কাটে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। এরপরে আছে ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কী? ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে মন্দভাগ্য। কর দান করে যে এক কথায় কি? কর দান করে যে তাকে বলা হয় করত। এরপর হচ্ছে কোনটি শুদ্ধ বানান? অদ্যপি। এখানে খ নম্বর হবে সর দয় জফলায় আকার পরিষ্কারে পি, অদ্যাপি হবে। সন্ধি বিচ্ছেদ করুন। ষষ্ঠী, ষষ্ঠযোগ ষষ্ঠী। এরপর আছে নিম্নোক্ত বিষয়টি 4টি বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন। শিষ্টাচার, অর্থাৎ শিষ্টাচার সম্পর্কে আপনার 4টি বাক্য লিখলেই হবে। তারপর আছে write a paragraph on road safety. Road safety সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তারপরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশ অর্থাৎ বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে। ইচ্ছা থাকলে উপায় হয়, এটা হচ্ছে where there is a will there is a way. তারপরে আছে তার হাতের লেখা ভালো, his handwriting is good. এরপর আছে তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book. আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরপরে আছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ। He is suitable dash the post, he is suitable for the post হবে। তারপরে she is fond dash sweets, ফন্ডের পরে অফ বসে, তাহলে she is fond of sweets. We learn dash mistake, we learn from mistake, আমরা ভুল থেকেই শিখি, সো এখানে ফ্রম হবে। তারপরে আছে গণিত অংশ। শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? উত্তর 10%। ভিডিওটি বড় হবে তাই সংক্ষেপে করে দিলাম। 9x² minus 9x minus 4 উৎপাদকে বিশ্লেষণ করুন, এর উত্তর হবে 3x plus 1 into 3x minus 4। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কী কী? বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার। এগুলো হলো সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। এরপরে আছে সংক্ষেপে উত্তর দিন, অর্থাৎ ছোট প্রশ্ন। বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রামে অবস্থিত। পরে হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? 84 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। তারপরে বরেন্দ্রভূমির মাটির রং কিরূপ? বরেন্দ্রভূমির মাটির রং হচ্ছে লালচে। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর।
বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড় জাতি। শের শাহ কবে জন্মগ্রহণ করেন? 1472। কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? মুঘল সম্রাট হুমায়ুন। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে? 7ই সেপ্টেম্বর। দহগ্রাম ও আসরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? এটা হচ্ছে পাটগ্রাম। এখানে কিন্তু উপজেলা চেয়েছে, খেয়াল রাখবেন, এটা হবে পাটগ্রাম। তারপরে কত সালে বঙ্গভাষানুবাদ সমাজে প্রতিষ্ঠিত হয়? 1836 খ্রিস্টাব্দে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।